কই যাওয়া হইতেছে?
আচ্ছা কি কইতে পারো?
জি জানি, পহেলা বৈশাখ।
মরিয়ম আছে কি? আর মরিয়ম রে জিগা, মরিয়ম কই যেতেছে?
মরম কও, চাঁদের বাড়ি যাও।
তাদের বাড়ি তাই নি?
এই দুপুরবেলা মানুষ চাঁদের বাড়ি যায়, চাঁদের বাড়ি যায় মানুষ বিকালে।
ঘুরতে তো বিকালে যাইতে হইব, তাই তুমি থেকে যাও, বিকালে যাও। কে
আজকে বৈশাখী, অনেক জায়গা জায়গা মেলা হইতেছে, তুই মেলা যাবি? তুই
মরিয়ম রে নিয়ে যাবে এই যে মামা বাড়িতে।
মামাকে দেখলি গা দাওয়াত
হ্যাঁ হ্যাঁ
যা
ঠিক আছে।
যাও, আপনি রেখেন, আপনি বোনে দেখি আর টাটা যাও। যা বড় মুখ তো বেড়াইতে।
মামা বাড়িতে বেড়ানো শেষ করে খাওয়া দাওয়া করে চলে এসেছে মেলায় মরিয়মকে নিয়ে।
এই বিশ্বরে যেন গাছ কেটে গাছ জঙ্গলের একান্নটা গাছকে চূর্ণ বিচূর্ণ করিয়া কবিরাজি মতো একটা শরবত তৈরি, যার নাম বনাবি শরবত। আব্দুর রুহানি শাহী আজমিরি।
সবই মাটির নিবানি।
ওই যে কথাটা আছে,
হুম
দেহের মধ্যে জ্বালাপোড়া আছে, শরীরটা দুর্বল দুর্বল ভাব, ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, আটকে আটকে প্রস্রাব।
হ্যাঁ ব্যাংক
এক মিনিটে দেহ শান্তি, জীবন শান্তি। বাড়িতে যারা আছেন, বাড়ি এটার মধ্যে শতমূল অনন্তমূল গোক্ষর কাটা।
মাটির জিনিস কেন শেষ তাই না? এটা তো ভেঙে যায় গাছ। কি পছন্দ হয় না কিছু?
মঞ্চের সভাপতি কেবলনগর থেকে শরবত খাওয়ার জন্য একটা শরবত দাও। আমাদের একটা গেলে
এই ফিতার জন্য ভাল লাগে না। এই কালারটা তোমার
ঠিক আছে, ঠিক আছে, তুই মঞ্চের থেকে বডি মঞ্চের হ্যাঁ মতলব মেয়ের একটা শরবত দাও।
হ্যাঁ এটা ছুটন যাবো, নিলে নাও। এই কালারটা তোমার যে ড্রেস আছে, হ্যাঁ এই ঈদের সময় কিনলাম।
হ্যাঁ মঞ্চের সব বসো, এখানে বসো, খুবই বড়।
মরিয়ম মাটির আর কিছু কিনবা নি?
যাদের আছে শরীর দুর্বলতা
মরিয়ম এই যে এখানে দেখো, এই যে এখানে ছোট ছোট এই আছে।
ঘুরে করে নেয়া। সাহেব, আপনি একটা গান গাইবেন?
হ্যাঁ হ্যাঁ আছে তো, ওই সামনে দেওয়া যাও, ওই সামনে দেওয়া যাও।
হ্যাঁ, দেহের মধ্যে জ্বালাপোড়া আছে, শরীরটা কষা, কষা হলে সর্বরোগের দশা।
এই দেখো কত বড় ঘোড়া,
পুরট কমল, গীত কমল, পঁচিশ কমল, অর্জুনের ছাল।
ব্যাংক। হুম দেখো কোন বাটি ছোট বাটি,
এটার ভিতর শতমূল অনন্তমূল গোক্ষর কাটা, সব রোগের দশা।
আর কিছু লাগবো?
ঘন ঘন প্রস্রাবকে চেক দিব।
হ্যাঁ
টানের বেড়াম পূর্মা ক্ষয়রোগ ভালো অনেক জীবন জমির কারের সাবা ভাঙ্গা গালের মধ্যে হাইন্দা গেছে, কারণটা কি?
তোমার ব্যাংক আছে না? ব্যাংক না আছে?
ক্ষয়রোগ।
এই খরচগুলি এটা কিন্তু শতমূল অনন্তমূল কর্পূর কাটা।
দেখাবেনি নিবা,
যাদের প্রস্রাবে জ্বালাপোড়া আছে এখানে আসতে পাবেন বরাজি।
বাসা যা খাইবা নিবা। এটা কত কাকা?
হাতের রুহানি শরবত গ্রহণ করা, অধিক এক গেলে শরবত দাও।
কত করে কেজি? হাতে দিবা? হ্যাঁ, কোন কোনটা দিবা? এ লোক না আছেন ভাই? এই কাকি আইন দি, কোনটা দেখো। এই তোমার এই যে এম আছে,
এমন আছে।
এই যে এম,
এই যে
হ্যাঁ এই যে ছোট এম আছে,
ছোট, এই যে
এই যে এই যে হ্যাঁ না ফুল দিবা? এই চাচি এটা হাতে গাও মা হইব না আবার? হ্যাঁ হাতে গাও হইব নি?
গা হইলে বাংলাদেশের পোলা অনেক পিটিয়ে মারিয়ে লেগে।
যা কোনটা দেখো দেখো, কয় টাকা? কোন হাতে কোথায় দিবা?
হাতে তারাই না এটা।
দেখি, এই উল্টা দিলে দিলেন দি, লাল রং নাই। তারপরে শেষ, চলে যাচ্ছি মেলা থেকে। মরিয়ম আপনার লাইট কো? এই যে মরিয়ম হচ্ছে আবার আর মরিয়মের ভাইয়ের জন্য লাইট কিনছে। কি এটা? আলা রে, এটা তো ডরাই যাবো মানুষ। মরিয়ম দিবা না? ঠিক আছে, তাহলে এটা কিনে দেব না, নাহলে একটা পাখি দিয়ে দিও চাইলে।
অনেক
হ্যাঁ, আমাদের গাড়ির হচ্ছে তেল শেষ হয়ে গেছে। মরিয়ম এখন যাবে কেমনে? হ্যাঁ যাইবে কেমনে? তোমাকে ভয় লাগতেছে না? একটা যাবে তা তুমি যাও, আমি জিরাই। হাঁটা শুরু করো।
আমাদের তিনবার পান খাইলে যে এগুলো একটা।
তখন করলাম যে নেই আমি, তুমি না করলাম তোমার আম্মু নিতে কইছে। রাখো এখানে রাখো, তুমি কি খাবা? আম ইয়া ছানা। তো বসো বসো এখানে বসো ভাই, আরে ছানা দেন, বসো বসে খাও। এই ইয়া রসগোল্লা খাইবা? পানি লাগবে? পানি না।
ভাই এর এর এক কেজি দিচ্ছেন না? এখন কয়টা দিতে হবে ভাই?
মানে দেখো পয়সা পড়ছে কেমন করে, তুমি বুড়া বিড়ি ছাড়ো না, তোমার যে কি কমু। মানে তাপু চলে আসছে,
আর মাটির অনেকগুলো জিনিস আনছি।
মাটির অনেকগুলো জিনিস আনছো, হাঁটতেই তাইতে পারো না তো। ইয়া গালা আট করো নাই বৈশাখীরি হাড়ি পাতির হে বহ নাই কি বইছে তাহলে?
না,
না বৃষ্টি পড়তেছে,
হাতে তো নাই বলছি লং উঠে গেছে, এমন করে ধরে রাখছে না, বাবা দেখলাম বাবা দেখলাম উঠে গেছে।
এই করে আনছো।
এ দেখো আমি ঘর সাজানোর লেগে মাটির অনেকগুলো জিনিস আনছি। আমি ব্যাঙের একটা ছাতা আর ব্যাঙ দেখছিলাম না,
হ্যাঁ না ভাই,
তুমি কইছিলাম
এটা কি? এটা
এটা
তোমার আমি কি
ওইটা কি আনছো?
এটা এইটার দিকে একটু নজর যায় কে তো? এটা কয়েল আনছি, কয়েল খাইবা?
ওটা কয়েল। হে কে তো কি এই কয়েল আনলো তুমি হঠাৎ করে? ও মা,
না বাবার গাড়ি দেখছি কালকে ঠিক
গাড়ি তো কয়েল রাখতে হয় তোমার।
মশা কামড়ায় না? মরে মশা কামড়াইছে না তোমারে?
আরে
না,
কামড়ায় নাই? কামড়াইবে।
আকাশ হাতার লাগে একটা জিনিস আনছি।
আলা আবার এটা বাড়ি নিয়ে যাচ্ছে, ঘরে দিল দিতে থুইতে লিগা। মাম্মি তোমার এট কি উঠছে আমার বাচ্চা?
তুমি খাও না?
খারা খারা আমি দেখাই দিই। এই যে এটা দিয়ে লাইট হবো, বুঝছো? এটা দিয়ে বলবে।
হ দে দেখা একের মুখের মধ্যে যা যা ধরবো না রাইছে।
আর এটা এটা কিন্তু টিপ দিয়ে রাখতে হবে, যে আপনি টিপ দিয়ে রাখতে হবে,
তোর বোন এটা ধন্যবাদ দে আবতালা, তোর বোন তাহলে এটা উপহার আনলো।
Thank you দাও
হ্যাঁ
এটা টানা এ মেহেন্দি না রং
ও thank you.
আপু, thank you দিলাও না
এ বেটা
দেখ উঠতে জায়গা গান
আপুকে? Thank you বলো,
কি হলাম না দি
জোরে বলো আপু thank you.
হাঁটু জলছে।
এই যে নাও, এই যে, এই যে নে,
এই যে না মিষ্টি খাও, মিষ্টি খাও, বছরের প্রথম দিন মিষ্টি মুখ করো।
আমি মিষ্টি খাই
এই বেটা ও খেলনা আগে পেয়ে গেছে।
এটা কার?
এটা এটা আমার,
ও যে মিষ্টি নাও আব্বু,
এটা আমার, এটা
নে টানা নে,
এটা কিন্তু
দাঁড় খেলা দেখে ভুলে গেছে কারণ।
না ধর
জিলাপি খাই না, এই জিলাপি না আমি
এটা আমি তো এটা মজা আছে।
দাও।
এ সামা দেখা তো দুলাভাই কি আনছে?
এই যে দুধ
ওটা কি?
খোপা
এটার মধ্যে শুধু
ধর মা খাইতে না।
বুঝ যাচ্ছে ধোকাবাজি করতেছে, ধোকা দিতেছে, ধোকা।
মিষ্টি দিতে ওর বাবা বাবা
দেন এটা, দেন এটা, ভাঙি ঠেনে দেন, দেখে খায়নি।
না, সব শুকিয়ে গেছে না। রুগীরা শাক দিলাম।
এই যে আপনি যদি এই জন্য হেরা খাইতাম।
এই ভুট্টাটি হলো চিকাইছি, এগুলো হলো একটু আবাত্তি, তো এটি হলো এখন মা হলো ভাজতেছে। এখন বাজে হলো প্রায় আড়াইটার মতো। আর আমি বসে বসে একটু চিকাইছি, আরও আছে, এটি ভাজা হোক। ভাত রান্না হয়েছে, কারণ আমরা সকাল হলো রুটি খাইছি তো, সেই জন্য ভাতের প্রতি এত নেশা নাই। এটি শুকায় গেছে, এই জন্য মা পাতলা পাতলা টানা দিছে। আর সব মার জামার থেকে আমার জামা ওড়না সফট সফট কাপড় দিয়েছে। এই যে ভাইয়া হলো ভুট্টা রোদে দিছে অনেকটি, কিছুটা চিকাইছি আমি, এই যে এরকম চিকে চিকে ফালাইছি। আর ওটি হলো আগের, এটি পরে আজকে আনছে ভাইয়া, এই যে রয়েছে মাঝে মাঝে। এটি তখন আবদার করলাম দিয়ে আমি একটু চিকাই দিই, পোলা কথাই শোনে না। এ রয়েছে, এ কিছু চিক আর অল্প করে আছে চিকানো বাকি। খেতা তো শুকায় না, খেতা ভিজা না, খেতা শুকাইছে। এটা দাও তো, এটা মানে
ও শুকিয়ে গেছে রোদ না, সাদা পরে দিবি।
খামা পরে ঠাড়া পড়া দিয়ে রোদ। আমি নেওয়ার জন্য আইছি। ওটা কি আমার মাইয়ার না তোমার মাইয়ার খেতা? ও যেটা
আপনার মেয়ের মনে
দেও, ওটা আমার মাইয়ার লে। এখানে কতটি বইটা বইটা বাস করি, মান্না তো এক লাখ ঘরে।
সব শুকিয়ে গেছে।
ভুট্টাটি ঝকঝক করতেছে না, করতেছে না। সন্ধ্যার সময় অনেক খিদা লাগে, বুঝে কয়দিন রোজার মধ্যে খাইছি না সন্ধ্যার সময়, আমার বাসা না সন্ধ্যার সময় সব শুকিয়ে গেছে।
গেছে।
সাহেবের মেয়ের ডিম মেলতেছে। তো আজকে সকাল সকালে হলো গরুর মাংস রান্না করা হইতেছে, আর হলো রুটি বানাইবো মা। ওইখানে রুটি আটা সিদ্ধ বসাই দিছে, মানে চালের গুঁড়ি আর হলো আটা দুটা মিক্স করানো। এত তেল কে না তেলে একটু
ছোট করলো
তো না খাইলে তো থাকবোই, না খাই বেশি হলে বেশি হলে তো ওইলই, আর না খাইলে তো আরো থাকতে দেবো। তা তুমি কইতে পারলো না যে আমার তো প্রেশার উঠছিল, আমি তো খাই নাই। তা তুমি তো সবই রয়েছে,
হ্যাঁ করছি না, করছি। দুই টাকা, দুই টাকা কি?
না মানে আমার আর শোনা দিয়ে
আচ্ছা
মানে সবই রয়েছে তরকারি, দেখেন মানে খায় নাই।
খাই খাই নাই, খাইলে শোনাবো নে, খায় খাইলে এখন গরম করছি,
আমার যেমন তরকারি তেমনই রয়েছে, ডাঁটার তরকারি তো ওটা কেরা খাইবো? আমি তো চিংড়ি মাছ খাই না,
খাইবা?
না
আমি খাই না দেখে মার আনদেও না ঘরে চিংড়ি।
হ্যাঁ এই এই কি আসলে চিংড়ি মাছ হপায় গরম করছি,
দে দে দে
গরম করছে দাদি,
গরম করছি ওখানে। তো রুটিটা তুমি খাও আমি খাই, দুনিয়ার কাজ জ্বালা আমার সহ্য হয় না ওর জ্বালা।
থাক কি করবো, একলা একলা ঘরে বয়ে থাকে তো
হ্যাঁ জ্বালাটা যদি বেঁচে হলে বেঁচে তাহলে
ভোগাইলে তোমারই পরে আইয়া কষ্ট হইব, বুঝো না? ভোগলে পরে তোমারই তো কষ্ট হইব।
আমার কি কষ্ট, মানে খাই পড়ো কি আর দুনিয়ার খারাপ তো বাইরে, তারপরে তো কলার পানি আমি করো।
তো এখন বাজে হলো আটটা, আটটা বাজে হলো রান্না বাড়া শেষ করতেছে, রুটি বানানো। একবার রান্না করে দুপুরবেলা কি ভাত রান্না খালি,
হুম
আর ডাটা কি করবা?
আর তোমার বাহারে কি করে
তো মা হলো গরুর মাংস রান্না করতেছে বেশি করে, ওই দেখেন দেখছেন এক বাটি ভরছে। আর কয়েকদিন ধরে ভাত খেতে খেতে আর ভালো লাগে না। কালকে তো
দিয়ে দিল
মনে তো শিখা পারিনি, মরম দৌড়ে না গুনথন বেশি দিও না, হাসা হাতে একদম ইয়ে যায়।
ও দিবি
আপনার কাঁচামরিচ নেই মা,
তোমার কি মনে করে
ফাঙ্গাস পড়ে গেছে, রোদে দিয়ে দেও আজকে, আজকে এখানে রোদে হলে রোদে দিয়ে দিও। আদিন আলা কতটি দাও, ওটাও আরো এলে কি তোদিনকে জমে জাল হয়েছে, রোদে দিয়ে দিও আজকে।
এই ডিব্বাগুলো ছনি যাবে না, এই ডিব্বাটা মানে বাতাস মানে বাতাস ঢোকে না, কি কে জানো।
ওই যে ফাঁকা হ।
এদিন কতটি আম টোকাইছে, আরো ঘরে আছে আমার মায়ের এদিকে টোকাইয়া কালকে তো একশো জর্গাও করছে। যদিও আমার আম খাইতে দেয় না আমার মা, বাবু নাকি আমে সর্ব আম খাইলে, কাঁচা আম খাইলে, এই জন্য আজকে মাঝিয়ে গেছিলো ভুট্টা ছিটতে লিগা, বাইকতে আনলে ভুট্টা চোখ যাবো।
কি
আমার মেয়ে গন গন করতেছে, তাই না তো চেঞ্জ করে দিলাম আবার প্রস্রাব করে তলাইছে কিনা কে জানে
কোন সময় মশলা আসলো নুন এনে দিছিল, এ করছে না কি জানে।
কোন কেন। মোটা লবণ তো গললা হাসে ইয়া তো হ জোল করে রান্ধ, জোল করে আলু দিলেও ভালো লাগে, আলু তো নাই না।
একটু একটু ঝোল করে রান্না
আলু খাইতে খাইতে আমার কলজাটা কালা হয়েছে, আমি আলু একদম পছন্দ করি না। আর বাবু আর প্রথম খালি একসাথে আলু খাইতে হইতেছে না, আলু ভর্তা আলু ভাজি খাইতে খাইতে আমার রুহ টান টান হয়ে গেছে। আজ তো রসুন নাই,
আছে না
দিয়া দিত। প্রেশার কুকার রান্না করলে আস্ত রসুন দিলে ওটা ঘ্রাণ অন্যরকম হয়।
রাস্তা কাছে লাগবে
তুমি তুমি খাইতে না, আমার তো ভালো লাগে না যে মাংস বেশি নরম হয়ে গেল, কিন্তু একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে।
তরকারি একটু বেশি ভালো লাগে। এটা কি হয়ে যাবে না মাংস মাংস নরম মানে কি
মাংস তো নরম দা বেশি না, বেশি রসুনের ঘ্রাণটা কম করে। এমনি রান্না আস্ত রসুনটা দেখবেন ঘ্রাণ ভালো। দু একটা দাও আমার কাছে, তুমি একটা খুলো আমি একটা খুলি।
আলু তো কোন সময় ঠিক আছে।
মা হলো আটা হলো সিদ্ধ করছে, দাদি তাহলে ছানা নিতেছে, মা হলো রান্না করতেছে এখানে। আর সবাই হলো ঘুমাইতেছে, মায়েরা ডাকলাম। আর এটা তো ছানবা না দাদি?
হ্যাঁ ওইটা শোনো।
সরে সর হাই ওই পর্যন্ত আছে আর মরণই ওইভাবে।
ওরে হ্যাঁ, হাসপাতালে নিতে নিতে মানে মারা গেছে, আচ্ছা পরে বাড়িতে নিয়ে গেছে, খবরও শুনলাম।
হুম
তো এখানে হলো দাদি হলো ই করতেছে, রুটি বানাইতেছে, মা হলো যে এখানে ভাজতেছে, আর আমরা হলো আলোচনা করতেছি।
ডাক দে, আর একটু ডাক দে।
এ মরিয়ম, তোমার বাবা ডাকো।
আরে এই কটাই বানান মামানি, এই কটা বানাও, এই কটা দিয়ে পিঠা বানাই দেব।
হ্যাঁ, খেয়ে দাও।
ওই যে সেমাই আছে, ই আছে, ওই ভরে ভরে কুলি পিঠা বানাই দেবেন না?
হ্যাঁ,
বাচ্চা কুলি।
বানায়। তো এখানে হলো মা হলো আবার গরুর মাংস বসাই দিছে, কারণ নাস্তা খেতে আমার আবার দেরি হয়ে যেতেছে, তো এই জন্য দুই চুলায় বসাই দিছে।
বুঝতে পারি না তো আনতাছি।
ভুট্টা গাছ আর কমে যায়
এই গাম পার হেই পার ওই পার ছকে
তো ভুট্টা গাছ আনবেন না?
আন উঠে মানে এটি শেষ করে হলো কি না আপনার চাপাই হলো হয়ে পড়ছে না, সময় থাকবে দুই বস্তা দুই বস্তা করে আনলো যাবো।
আনিস রাখলে হইতি। হুম, আবার মাংস লিয়ে জানি দেখি।
না না রোজ তুলে নিয়ে গেছে।
ওই দেবো কাকি
রসি করে লিয়ে রসি লিয়ে গেছে গা।
কেরা?
রসগোল্লা নিয়ে গেছে বলে।